সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সাড়ে নটা। ওই তো এখানে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। একটু বেরিয়েছিলাম, বরকে বলেছিলাম একটু প্রেশারে ভাত বসিয়ে দিতে। আমারই ভুল, আমি জল টল দিয়ে চাল টাল ধুয়ে বসিয়ে রেখে গিয়ে ওকে যদি বলতাম শুধু গ্যাসটা ধরে দেবে তাহলে হতো। ও সেই জলের মাপ বোঝেনি আর প্রেশার কুকারের লিডটা ঠিকমতো লাগাইও নি। আর এই প্রেশার কুকারের লিডগুলো না ঠিকমতো না লাগালে জল বেরিয়ে যায়। আর আমি একটু বেরিয়েছিলাম, ওর সাথেই বেরিয়েছিলাম, তারপরে বাজারে আমার একটু পুঁই শাক খেতে ইচ্ছা হচ্ছে। এক গাদা জল দিয়েছে ভাই সাহাব। তো বাজারে গেছিলাম একটু পুঁই শাক আনতে, আর এনেছি মান আর মাছের তেল দিয়ে পুঁই শাক খেতে ইচ্ছা হচ্ছে আজকে, তো সেটাই এনেছি। আর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ এনেছি কালকের জন্য, মানে মান দিয়ে কালকে তেলাপিয়া মাছের ঝাল করবো, ঝোল করবো। তো ছেলের স্কুলে আছে আজকে প্রোগ্রাম, এবার কখন আসবে না আসবে সেটাও জানি না, সেই জন্য ভাবছি ওকে ইয়ে দিয়ে দেবো, পয়সা দিয়ে দেবো, টিফিন খেয়ে নেবে স্কুলে। আর তেলাপিয়া মাছ এনেছি। ওইদিকে ওয়াশিং মেশিনটা হয়ে গেছে, বার করে যেগুলো মেলে দেওয়া সেগুলো আবার মেলে দিয়ে আসি। দাঁড়াও বন্ধুরা, আমি আগে কাজটা সেরে আসি। এখানে বসে পড়েছি এক থালা ভাত নিয়ে, ভাত আলু শুদ্ধ মাছের তেল, মাছের তেল দিয়ে বললাম ইয়ে করবো পুঁই শাক। তো মাছের তেলটা দেখে খুব লোভ হচ্ছিলো, কালকে রাত্রে ভাত খায়নি সেজন্য খিদেও পেয়েছে, তো খেয়ে নিই। আর মাটন তো কালকের আছে, আর এখন মাছের তেল দিয়ে পুঁই শাক করবো। তো পুঁই শাকটা বসিয়ে এসেছি, ওটা হতে হতে ততক্ষণ আমার খাওয়া যাবে।
আর ছেলে বর দুজনে বেরিয়ে গেছে। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে না, এই যা বাঁচুয়া। আর এক গাদা ছেলের আর বরের জামা কাপড় কেচে ওপরে দিয়ে এসছে শুকো, মানে রোদ্দুর নেই কিন্তু ওই ওয়াশিং মেশিনে কাচা তো হাওয়াতেই শুকিয়ে যাবে। আর গরম একটা ভাব আছে। আর আমার নাইটিগুলো আজ কাচবো না, ওগুলো আবার কাল কাচবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পুঁই শাকটা করে। বা আজকে ভেবেছিলাম পুজোর জামা কাপড়গুলো দেখাবো, কিন্তু আমি ভুলে গেছিলাম যে কালকে জামাগুলো একটু অল্টারেশনে দিয়ে এসেছি। তো কালকে মানে গতকাল দিয়ে এসেছি, আগামীকাল সন্ধ্যাবেলা দেবে। তো ওগুলো পরশু দিনের আগে, হুম পরশু দিনের আগে তো দেখাতে পারবো না। তো চলো খেয়ে নিই, তরকারিটা একটু নাড়িয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে পুঁই শাক তেল, মাছের তেল দিয়ে এমনি কিচ্ছু না, নর্মালি করি। তো দেখাচ্ছি, দাঁড়াও খেয়ে নিয়ে দেখাচ্ছি। তো এখানে সবজিগুলো আমার যদিও ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছি কুমড়ো, বেশ বড় বড় করে কেটে, কারণ কুমড়ো গলে যায়, তারপরে খুঁজে পাওয়া যায় না। আলু, পটল আর ঝিঙে। বেগুন দিইনি কারণ বেগুনের অনেক দাম। আর কিছু কিনে আনিনি, বাড়িতেই সব ছিল, শুধু পুঁই শাকটাই কিনে এনেছি। আর দিতে হতো পাঁচ ফোড়ন, কিন্তু ভুল করে দিয়ে দিয়েছি আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে, বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একটু মজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে দিয়ে দেবো এটাতে নুন আর একটু হলুদ গুঁড়ো। আর এখানে মাছের তেলটাও ভেজে নেওয়া আছে, যেখান থেকে আমি কিছুটা খেয়েও নিয়েছি।
আর এটাতে দিয়ে দেবো একটু সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। যদিও জিরে ধনেটা আমি দিই না, আজকে দিলাম কারণ একটু মাছের তেল দেবো তো, তো একটু মশলা না দিলে না আস্তানি গন্ধ বেরোবে। তো অনেকে পেঁয়াজ রসুনও দেয়, আদাও দেয়, তো আমি অত কিছু আর দেবো না। আমি জাস্ট মশলাটা দিয়ে একটু নাড়িয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে পুঁই শাকটা দিয়ে দেবো। আর নামানোর আগে মাছের তেলটা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, কারণ পুঁই শাক একটু মিষ্টি তো দিতেই হবে। আর আমি শাক ধুই হচ্ছে যে কোনো শাকই আমি এরকমভাবে ধুই, এরকম একটা ঝুড়িতে কেটে নিই আর এরকম গামলার মধ্যে জল নিয়ে তো এখানে শাকটা এরকম করে কচলে ধুই। এর ফলে কি হয়, আগে তো খানিকক্ষণ ভিজিয়ে রাখি, বর্ষাকালে শাক কিনে অবশ্যই নুন জলে একটু ভিজিয়ে রাখা দরকার, তাহলে এই ফুকো দিয়ে ধুলো বালি নোংরাগুলো সব বেরিয়ে যায় আর শাকটাও এর মধ্যে পরিষ্কার থাকে, শুধু তুলে নিলেই হয়ে গেল, এর মধ্যে নোংরা জলটা থেকে গেল। তো শাক ধোয়ার আমার টেকনিক এটাই। আর এখানে মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে তিতো হয়ে যাবে। এখানে শাকগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে এরকমই ঢাকা চাপা দিয়ে দেবো, শাক এমনিই মজে যাবে। আর মাছটা মাছের তেলটা ঢাকা দিই। তো এই হচ্ছে গিয়ে আমার শাকটা ওখানে হোক। সকালবেলা উঠে যেহেতু বেরিয়ে গেছি, আমার বিছানা গোছানো হয়নি। আর সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই আমার বিছানা গোছানো হয় না, কারণ সকালবেলা ধুলো ঝাড়লেই, কালকে আমার ছেলে ইয়ার্কি মেরে নাকের সামনে ধুলো ঝেড়েছে, তাতেই আমি পাঁচ দশ বার হাঁচি কাশি সব করে ফেলেছি। তো চলো বিছানা টিছানা পরিষ্কার করে ঘরটারগুলো মুছে নিই।
এবার চলে এসেছি ভাইটাল জায়গায়, যতই লেন্সটা নোংরা, এবার ঠিক আছে। তো এই জায়গাটা যতই গোছাই ততই নোংরা হয়, কিছুই করার থাকে না আমার। উফ, আর পেট ভরে খেয়ে নিলে তারপরে তো ছাতা করতে পারি না কোনো কাজ। যদিও কাজ আজকে সেরকম নেই, এবার ঘরটা মুছে স্নান করবো। তরকারি অলমোস্ট হয়ে গেছে, পুঁই শাক রান্না করতে তো বেশি সময় লাগে না। তো মটরটা ঢেলে রাখলাম, কিছুটা রয়ে গেল, তো বাদামের মধ্যে ঢুকিয়ে রাখি আপাতত।
উফ, আর একটা ভ্যাপসানি গরম পড়েছে, ভাল লাগছে না। এইটা তো এখানটা নোংরা হয় বলতে কি, এই বাস্কটাতে রাখবো গোপুর সব অর্নামেন্টসগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই টিফিন বক্সগুলো বার করে নিই তো, সেই জন্য আবার টিফিন বক্সগুলো ইয়ে করে এখানটা রাখে, এবার না গুছিয়ে রাখলে তো এলোমেলোই হবে না। তো আজ যখন সময় পেয়েছি একটুখানি, সেগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। খুব বেশি গোছাগুছি করতে ভালো লাগছে না আজকে। ভাত হয়ে নিলে আমার আর কিছুই করতে ভালো লাগে না। এখানে থাক, এই প্লেট দুটো ঢুকিয়ে রাখি, নাহলে কখন পটাশ করে ফেটে যাবে। আর এখানে আছে এই বাটিটা। চলো বন্ধুরা, মোটামুটি আমার সমস্ত কাজই হয়ে গেছে। আজ এই রান্নাঘরটা মুছবো, মুছে একেবারে গ্যাসের তলা টলাগুলো মুছে রান্নাঘরের যে কাপড়গুলো আছে সেগুলো একটু গরম জল দিয়ে ফোটাবো। ওগুলো খুব নোংরা হয়েছে, আর সব পরিষ্কার করে রেখেছি। তো এটার মধ্যে ন্যাতাগুলো দিয়ে দিই, শুধু একটা ন্যাতা রাখি যেটা দিয়ে মুছবো। আর সব ন্যাতাগুলো ভীষণ তেল কাজটা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। তো রান্না করতে করতে একবারে ফুটিয়ে রাখি, তারপরে একেবারে ইয়ে করবো, কী বলে, গ্যাসটা ঠান্ডা না হলে তো মুছতে পারবো না। ভাত খেয়ে নিলেই আমার ইচ্ছে হয় তখন একদম শুয়ে পড়ি, আর তারপরে কিচ্ছু ইচ্ছা হয় না। যতক্ষণ না আমি খাচ্ছি ততক্ষণ আমি সব করে দেবো। ওদিকে গামলা ভরতে দিয়ে এলাম, ঘরটা মুছবো তাই। এদিকে এটা আমি এখানে থাকতে থাকতেই হোক রান্নাঘরটাও ভালো করে মুছে পাছে নিই, তরকারিটা নাড়িয়ে নিই, এক হাতে নাড়ানো যাচ্ছে না তো দাঁড়াও।
Two thousand years later.
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা আর নেই যদিও, সাড়ে আটটা বাজে। আর সেই দুপুরের পর এখন ভিডিও করছি, কারণ দুপুরবেলা ওই এদিক ওদিক করতে করতে কাটিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে বাইরে বৃষ্টি। এখন রাত্রিবেলা তো বর বললো কিছু খাবে না, যা ভাত আছে, ছেলে স্কুল থেকে এসে ভাত খায়নি, তো যা ভাত আছে মাটন আছে ওর হয়ে যাবে। আর আমারও পেটটা ভার ভার, অবেলায় ভাত খেয়েছি বলে। আর সকালবেলা সেই যে ভাত খেয়ে পেট আমি ভরিয়েছি, তারপরে আর মোটে খিদেই পাইনি। তো এখন যাব ওর ঘরে, ও পড়ছে। আর স্পেশালি জামা কাপড়গুলো, যা অন্ধকার হয়ে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। একটা গেঞ্জি দেবো বাবান? হুম, তো এই যে পড়তে বসেছে এখন ঘুম থেকে উঠে, এত ঘুম, বাপ আর ছেলে ঘোড়া বেচে ঘুমাচ্ছে। আর এখানে আমার জামা কাপড়গুলো রয়েছে, আজকে আর নাইটিগুলো কাছে নিয়ে এক গাদা জামা কাপড় হয়ে গেলে না ভাঁজ করতে একদম ইচ্ছা হয় না। নাহলে ভেবেছিলাম যে নাইটিগুলো কেচে দেবো একেবারে, কিন্তু ভাবলাম যে একসাথে তো আর ওয়াশিং মেশিনে অত হবে না, একবার এই লটে কেচেছি, আর নাইটি কাচতে গেলে আবার চালাতে হতো, তো ভাবলাম কালই কেচে দিই। ও আর দুটো নাইটি একটু ভিজিয়ে দিই, যেগুলো পুজোর সময় পরবো।
কাহা হো, এই যে এই দুটো নাইটি, একটা ষষ্ঠীর দিন নতুন পরতে হয় তাই, আর একটা লক্ষ্মী পুজোর দিন পরবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা আর টানছি না, এখন এগুলো গুছিয়ে ভিডিওটা এডিটও করবো। আর চলো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর লাস্ট ফিনিশিং শপিং যাদের বাকি আছে তারা করে ফেলো, কারণ আমার তো হয়ে গেছে। যদিও কালকে আমার ট্রেন্ডস আর ম্যাক্সে দুটো কুর্তি খুবই পছন্দ হয়েছিল, আমার বরকে বলেওছিলাম যে কোনো একটা কিনে দাও, কিন্তু দেয়নি। তোর টাকা দিয়ে কিনবো?
হুম।
ও কিরম করে উঠলো, একবারও বললো না যে ঠিক আছে মা নাও।
বাবা, হ্যাঁ।
আর আমি যখন তোকে দিই, তোকে নিয়ে গিয়ে যে জামা কিনে দিলাম, জুতো অর্ডার দিলি, কিনে দিলাম, তাহলে জুতোটা তোর ফেরত দিয়ে ওই টাকা দিয়ে কিনি
বনদুর্গা দেখে এমন জীবজন্তু রাজস্ব বাতাস শিম্পাঞ্জি, বিভিন্ন রকম বিষাক্ত পোকামাকড় দেখতে অন্যান্য স্থল হচ্ছে হরিণ, বন্য হাতি, জেব্রা ও নদী জলাশয়
হবে? হবে রে? এখন শুনতেই পাবে না। তোর টাকাটা দিয়ে কিনে আনবো, দাঁড়া, ঠিক মনে পড়েছে। তো তোর জুতোটা ফেরত দিয়ে ওই টাকা দিয়ে কিনবো, তো কী দিয়ে কিনবো?
কেন কেন ভাই এমন করছে কেন? প্রত্যেক বছর বছর একটা নতুন জুতো দাও আমাকে।
কালো জুতোটা কবে কিনলি?
কবে কিনেছি?
আগের বছর
আগের বছর কখন বলো?
পুজোর সময়।
পুজোর সময় না? পুজোর সময়।
আগের বছর কি পরে ঘুরেছিলে তুমি সোনা?
হ্যাঁ, পুজোর সময় কিনে দিয়েছি।
কবে কিনে দিয়েছিল বল? সেটা তো এখনো ভালোই আছে, এবছর তো জুতো তো না কিনলেও হতো।
হম, নাকি ভালোই আছে। পরে হাঁটো না তুমি।
কালো জুতোটা ভালো নয় কেন? কি হয়েছে?
বলে দেখতে পেলেই ভালো না?
কি হয়েছে কালোটা বল,
কি কিছু নয়, যাও।
না বললে কি করে বুঝবো?
বন
কি হয়েছে, ছিঁড়ে গেছে?
তুমি যাও না,
আরে না বললে কি করে বুঝবো?
বলতে হবে না।
দাঁড়া তোর ব্যবস্থা হচ্ছে, ভিডিওটা অফ করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি।
বন
আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
পাখিকে।